আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Cricketer Ami চ্যানেল সবাইকে স্বাগতম। সিরিজের প্রথম ম্যাচে জিম্বাবুয়েকে 120 রানে গুটিয়ে দিয়ে 8 উইকেটে দাপুটে জয় পেয়েছে বাংলাদেশ। আজ রোববার সন্ধ্যা 6টায় চট্টগ্রাম জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে একই ভেন্যুতে সিরিজের দ্বিতীয় ম্যাচটি অনুষ্ঠিত হবে। প্রথম ম্যাচে জয় পাওয়া উইনিং কম্বিনেশন ভাঙার কথা নয় বাংলাদেশ টিম ম্যানেজমেন্টের। তাই দ্বিতীয় ম্যাচেও জয়ের ধারাবাহিকতা অব্যাহত রাখতে নাজমুল হোসেন শান্তর নেতৃত্বে প্রথম টি-টুয়েন্টি ম্যাচের দলটি চাইবে তিনি। আজ দ্বিতীয় ম্যাচে বাংলাদেশের সম্ভাব্য একাদশ: captain Najmul Hossain Shanto, opening Tanzid Hasan Tamim, Liton Kumar Das, Towhid Hridoy, Mahmudullah Riyad, Jaker Ali Anik, Sheikh Mahedi, Rishad Hossain, Taskin Ahmed, Shoriful Islam, Mohammad Saifuddin.